চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে আমি ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র চাষির মুখে হাসি ফোটাবো বলে। আর সেই কাজে আজকে কিন্তু আমরা একশো শতাংশ সাকসেস হতে পেরেছি। এর জন্য আমি ঈশ্বরকে অশেষ ধন্যবাদ দিই। ঈশ্বরের কৃপাতে আমরা আজকে এই কাজটা করতে পারছি। আর ধন্যবাদ দিই আমার এই সমস্ত ফার্মার বন্ধুদের, যারা আমাদের ভিডিও দেখে আমাদের উপরে ভরসা রেখে নিজেরা যোগাযোগ করছে এবং যোগাযোগ করার পর তারা নিজেদের ক্ষেতে আমাদের পরামর্শতে চাষ করে এবং তাদের ফসলটা ফলাতে পেরেছে, তাদের মুখে হাসি ফোটাতে পেরেছি। এটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। যারা আমাদের রেগুলার ফলো করে বা যাদের কাছে এই ভিডিও প্রথম গেছে তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনিও যদি একজন ফার্মার হন, একদম সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হলো eight zero one three one two seven five nine one. আর বর্তমানে আমি এখন আছি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যে দুই দাদা আমার এই ডিস্ট্রিক্টে দায়িত্বে আছেন, একজন হলো সঞ্জয় বিশ্বাস, একজন হলো প্রবীর সরকার। আমি আপনাদের সাথে ওনাদের পরিচয় করাবো। যারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে বলবো, আপনারা মুর্শিদাবাদের যে প্রান্তেই থাকেন না কেন শুধু একটিবার আমাদের ফোন করুন, আমাদের প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং শুধু তাই নয়, এই দুটো মানুষ আপনাদের ফিল্ডে গিয়ে জমির কন্ডিশান, আপনার ফসলের কন্ডিশান দেখে যে প্রোডাক্টটা দিতে হয় সেই প্রোডাক্টটা দিয়ে আপনার ফসলটা সুন্দরভাবে ফলিয়ে আপনার মুখে হাসি ফোটানোর জন্য আমরা অঙ্গীকারবদ্ধ রইলাম আপনাদের ফোনের অপেক্ষায়। চলুন আমি একটু দাদাদের থেকে দাদাদের ফোন নাম্বারগুলি আপনাদেরকে দিই, তারপর এখানে দেখাবো কোন ফসল। এটা দেখতেই পাচ্ছেন পটলের উপর ট্রিটমেন্ট হয়েছে। আর মুর্শিদাবাদে কিন্তু প্রচুর পটলের একটা বেল্ট আছে। মুর্শিদাবাদ মানে পটল, পটল চাষে মুর্শিদাবাদ মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে একটা ভালো পজিশানে আছে। তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যে দাদা দায়িত্ব আছে প্রবীর সরকার, দাদা আপনার ফোন নাম্বারটা বলুন।
প্রবীর সরকার, আমি প্রবীর কুমার সরকার। আমার ফোন নম্বর হচ্ছে eight three seven one double zero two six double four.
Thank you. আর সঞ্জয় দা আপনার নাম্বারটা বলুন।
হ্যাঁ, সঞ্জয় বিশ্বাস, পঁচানব্বই চৌষট্টি উননব্বই সত্তর তেতাল্লিশ।
ওকে, তো আপনাদের কাছে ফোন নাম্বার রইল। আপনারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যে প্রান্তেই থাকেন না কেন, আর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে প্রচুর মানুষ পটল চাষের সাথে যুক্ত। পটল চাষে যে সমস্যাগুলি হয় সেগুলো একটুখানি বলি। এই ভিডিওতে পটল চাষের কোন কোন সমস্যার সমাধান করতে পারবেন। প্রথম সমস্যা হচ্ছে আপনি গাছ বসাবেন, গাছ দৌড়াবে না, এই একটা সমস্যা, সেই সমস্যার সম্পূর্ণ সমাধান আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার গাছ হয়তো কোনো একটু সময় পিক আপ নিয়েছিল, আবার দেখেছেন পিক আপ থমকে আছে, টেনশান নেই, যোগাযোগ করুন, সমস্যার সমাধান আছে। তিন নম্বর সমস্যা, আপনার বাগান হয়তো হয়তো বাগানটা ঘিরেছে, হয়তো আপনার গাছটা হয়েছে, ঠিক ফল আসছে না, টেনশানের কোনো কারণ নেই, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার হয়তো ফল এসছে, সব ঝরে নষ্ট হয়ে যাচ্ছে, কোনো টেনশান নেই, আমাদের সাথে যোগাযোগ করুন। হয়তো আপনার ফল হচ্ছে, সাইজটা যথেষ্ট হচ্ছে না, কোনো টেনশান নেই, আমাদের সাথে যোগাযোগ করুন। সমস্ত মানে পটল চাষের এ টু জেড সমস্যার সমাধান কিন্তু আমাদের কাছে পাবেন।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আপনারা কিন্তু আমাদের ভিডিওটা পুরোটা দেখুন, স্কিপ করবেন না। আর এখানে আমি বাগানটা দেখাবো এবং এই বাগানে যে ফার্মার ভাইয়ের আমরা প্রোডাক্টটা ইউজ করিয়েছিলাম সেই দাদার থেকে আপনাদের কাছে শোনাবো যে এই ক্ষেতে ওনার কি সমস্যা ছিল, কোন সময়ে বা কতদিন আগে আমাদের এখানে দাদাদের সাথে প্রবীরদা সঞ্জয়দার সাথে আলাপ হয়, তারপর উনি আমাদের কোন প্রোডাক্ট ইউজ করে, ওনার বর্তমান কি পরিস্থিতি তৈরি হয়েছে, উনি কতটা খুশি হয়েছে, সমস্ত জিনিস আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। চলুন একদম সময় নষ্ট না করে ওনাদের কাছে যাওয়া যাক। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, অজয় মণ্ডল,
অজয় মণ্ডল। এটা কোন ডিস্ট্রিক্ট?
এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। এই যে পটল বাগান, এটা যেটা দেখছি আমরা, এটা পুরো ভাড়ার উপরে চাষ, এটা কতটা জায়গা?
হুম, পনেরো কাঠা মতো।
এই পনেরো কাঠা জায়গাতে এই যে প্রোডাক্টগুলি আপনাদের হাতে আছে, এগুলো সব কিছুই তো ব্যবহার হয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো ব্যবহার করা শুরু করেছেন কতদিন আগে?
মোটামুটি দশ বারো পনেরো দিন,
আগে তো। তো আপনি পটল চাষের সাথে কতদিন যুক্ত?
সাত বছর।
সাত বছর। তো সাত বছরের পটল চাষের অভিজ্ঞতা, টোটাল কত বিঘা পটল আছে এবারে?
টোটাল আমার আছে মোটামুটি এক বিঘা পাঁচ কাঠা মতো,
এক বিঘা পাঁচ কাঠা। এখানে আছে পনেরো কাঠা।
এখানে পনেরো কাঠা।
আচ্ছা, ভেরি গুড। তো সাত বছর আপনার পটল চাষের অভিজ্ঞতা আছে, মানে আপনি নিশ্চয়ই মোটামুটি বিগত দিনে পটল চাষ করে একটা নিশ্চয়ই আপনার পজিশান আছে, যার জন্য আপনি বারবার পটল চাষ করছেন, একটা অভিজ্ঞতা আছে। তো এ বছরে এই প্রোডাক্টগুলি, এই যে হাতে যে প্রোডাক্টগুলি আছে, এগুলি আপনি জানার পর মানে ব্যবহার কি প্রথমে করতে ইচ্ছা করেছিল, না মনে হয়েছিল না আমি যেটা জানি সেটা পারবো?
সে তো আচ্ছা, যেটা আমি প্রতি বছর ব্যবহার করি ওটাই ব্যবহার করতাম।
আচ্ছা
যে প্রবীরদার সঙ্গে কথা হওয়ার পরে প্রবীরদা আমাকে বললো এটা ব্যবহার করতে।
আচ্ছা আচ্ছা
আর তার আগে আমার এই বছরে পটলে ফুল আসছিল প্রচণ্ড পরিমাণে, কিন্তু দাঁড়াচ্ছিল না একটু ফুল, পটল হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা ব্যবহার করতে লেগে আমার বেশ দাঁড়িয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, আর মানে যথেষ্ট পরিমাণে দাঁড়িয়েছে, আর একটা ফুলও মানে আমার মিস যায়নি।
তো বাহ, এটা আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট,
আমরা যেটা বলি চাষির মুখে হাসি ফোটাতে পারছি তো?
অবশ্যই
আচ্ছা দাদা, এই পটলটা পনেরো পনেরো কাটা পটলে মানে আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করার আগে মানে যে কন্ডিশনটা ছিল সেটা হচ্ছে আপনার পটলে একটাও দাঁড়াচ্ছিল না, মানে এটা বেশি একটা বেসিক্যালি প্রবলেম।
দাঁড়াচ্ছিল না।
তো ওই দাঁড়ানোর জন্য এখানে যে প্রোডাক্টগুলি আছে প্রবীরদা আপনাকে যেভাবে বলেছে আপনি ধাপে ধাপে ব্যবহার করেছেন, আজকে পটল দাঁড়িয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো এই দাঁড়া দাঁড়ানোর পর আপনি পটল কতবার বিক্রি করেছেন?
পটল হচ্ছে এইটা প্রথম আমার হলো, যেটা হচ্ছে চিকিৎসাটা শুরু হয়েছে প্রথম আমার এবার দাঁড়িয়েছে, তুলবো আমি সামনে, হয়তো এখনও তুলতে পারিনি, তো তুলবো আমি, সাইজটা হয়নি এখনও, সাইজটা হবে তারপরে তুলবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু এইটা শুরু করার পরে আমার প্রচণ্ড পরিমাণে দাঁড়িয়েছে। তবে আশা করছি এরপর থেকে আমার অবশ্যই ভালো হবে।
আচ্ছা, মানে এবার আপনি শিখে গেছেন, গোপন রহস্যটা জেনে গেছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি একটু প্রবীরদার কাছে আসবো। দাদা, আপনি কিভাবে দাদা ট্রিটমেন্টটা করলেন শুরু থেকে একটু বলুন।
বিষয় হচ্ছে আমি এই চাষিকে, আমি যখন ভেস্টিজের সঙ্গে যুক্ত হই এবং ভেস্টিজের কিছু সাপ্লিমেন্ট আমি নিজে ব্যবহার করি, তাতে আমি একশো পার্সেন্ট সন্তুষ্ট।
আচ্ছা। আচ্ছা।
তারপর আমি দেখি যে আমার এই অঞ্চলে যেহেতু পটলের উপরে বেশ করে পটল এবং কলা বাগান, এর উপরে আমাদের এখানে প্রচুর চাষি মার খাচ্ছে প্রতি বছর মার খাচ্ছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো সেই হিসাবে আমি এই পটল ক্ষেতটাই ও রোজই আসে, ওর নিজের মতো ওষুধ প্রয়োগ করে।
আচ্ছা। আচ্ছা।
আমি প্রথমত এসে দেড় ফিট বাই দেড় ফিট মানে এক হাত বাই এক হাত জায়গায় মাপ করে দেখছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশখানা জালি শুকিয়ে আমচুরের মতো হয়ে গেছে এবং এত বড় জমজমাট ক্ষেত, মানে তার চালা তখন ঢেকে গেছিলো, কিন্তু তার একটা পটলও আমি দেখতে পাইনি।
আচ্ছা। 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 আচ্ছা।
আমি তখন ওকে আমার প্রস্তাবটা দিই।
হুম।
তারপরে ও বলে যে আমি তো ছয় সাত বছর ধরে এই কাজ করছি দাদা, আমি তো কোনোদিন পিছাইনি, তো এবার আমি এরকম হলাম, তো ঠিক আছে আমাদের এই প্রোডাক্টগুলো, ভেস্টিজের প্রোডাক্টগুলো তুমি পর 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 ধাপে ধাপে ব্যবহার করো, তোমার যে চাষের খরচ সেটা আমি অর্ধেক করে দেবো এবং ফলন দ্বিগুণ না চতুর্গুণ করে দেবো।
আচ্ছা আচ্ছা, বাহ।
এবং এই ঘটনাটা এই এই স্প্রে করার পর পরেই আপনি যে বাগানে যে পটলগুলো দেখছেন, তার আগে একটি পটলও ছিল না, পাতা ছিল সব কোঁকড়ানো, পাতা শাট হয়েছে, প্রচুর পরিমাণে পটল এসছে।
আচ্ছা। আচ্ছা।
আমার চাষি সে হাসছে, আমি খুশি, ভগবানের ইচ্ছায় সে এত পটল পেয়েছে। সে মানে এখন গ্রামের মধ্যে যেখানেই যাচ্ছে ওরই নাম, অজয় কি দিয়েছিস।
আচ্ছা। আচ্ছা।
তার আগে অমল বলে যে ছেলেটা ব্যবহার করেছিল, ওরই দাদা, সে পটল হাটে বিক্রি করতে গেছে, তখন বলছে কী দিয়েছো তুমি পটল, তোমার এত সুন্দর গেট আপ। এই দিয়ে চাষিরা আস্তে আস্তে আমাদেরকে ফোন করছে। আমরা প্রায় জমিতে ঘুরে ঘুরে যার যেটুকু পরিমাণ দরকার সেটুকু দেওয়ার চেষ্টা করছি, কারণ এখন চাষির হাতে ফসল বিক্রি করার পরে পয়সা, হ্যাঁ গম চাষ করে এমন লাভবান হয়নি তারা, মোটামুটি হয়েছে।
একদম। একদম।
তাহলে এখন একটা হিউজ খরচের ব্যাপার আছে, সেই জন্য যেটুকু তার প্রয়োজন, প্রয়োজন মতো তাকে প্রোডাক্ট দিয়ে তার ফলনটা তৈরি করে তার মুখের হাসি ফুটিয়ে আমার কাজ, আমার দায়িত্ব আমি এখানে পালন করছি।
অবশ্যই। ওকে দাদা, এবার আপনাকে বলবো আপনি যে জায়গাটা আছেন ওই এক হাত বাই এক হাত আপনি একটু মেজারমেন্ট করুন, কতগুলি পটল এখানে ধরেছে একটু দেখান, আমরা একটু কাউন্ট করি। আমার দর্শকদেরকে একটুখানি বলবো যে এই জায়গাটা দাদা যখন বলছে আপনাদেরকে একটু দেখাই এবং আপনারা এটা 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 এটার আপনারা একদম লাইভ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই জায়গায় কিভাবে পটলটা হচ্ছে।
তিন দু পাঁচ পাঁচ তিন আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশটা,
তো এটা আমার দর্শকদের দেখালাম, এক হাত বাই এক হাত জায়গাতে কতগুলি দেখলেন, চৌত্রিশটা পটল।
চৌত্রিশখানা,
অথচ এই এক হাত বাই এক হাত জায়গাতে আজ থেকে পনেরো দিন আগে ওনার
পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশখানা ওর জালি ছিল, তার একটাও দাঁড়িয়েছিল না।
ওকে। তো এটা হলো আমাদের প্রোডাক্টের গুণাগুণ। যারা পটল চাষ করছেন তারা জানেন, তারা বুঝতে পারলেন যে এক হাত বাই এক হাত জায়গাতে যদি চৌত্রিশটা বা তিরিশটাও পটল যদি ধরে তাহলে সেটা কি পরিমাণে পটল আসতে পারে। তো আর আমার দর্শকদের একটাই কথা বলবো, আপনারা আমাদের প্রোডাক্ট একটিবার ব্যবহার করুন, আমাদেরকে কাজ করার সুযোগ দেন। এবং যারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যে দুই দাদা আছে এনাদের ফোন নাম্বার রইল, আপনারা এনাদের সাথে যোগাযোগ করুন। পুরো মুর্শিদাবাদ, শুধু মুর্শিদাবাদ নয়, পাশাপাশি নদিয়া ডিস্ট্রিক্টও আছে, আপনারা এখানে সার্ভিস পেয়ে যাবেন। শুধু একটাবার ফোন করুন, দেখুন দাদারা পৌঁছে যাবে। তো প্রবীরদা, এই এত সুন্দর কাজ মানে করতে পেরে আপনি কতটা খুশি?
আমি যখন ভেস্টিজে নামি তখন অনেকেই বলেছিল যে বয়সটা তোমার কত, তা আমি বলেছিলাম আমার বয়স চুয়ান্ন।
আচ্ছা।
তো চুয়ান্ন বছর বয়সে আমি বিভিন্ন কোম্পানি আমাকে অফার দিয়েছে, আমি সেই সব কোম্পানির আগে টিপে টিপে দেখেছি, দেখার পরে আপনার
আচ্ছা।
হ্যালো,
সেগুলো আমি বুঝেছি যে না, এই কোম্পানিতে আমার কাজ করা যাবে
আচ্ছা।
আরে বাড়িতে আছি।
না।
আচ্ছা,
আমি একটা বিশেষ আমি দাদা একটা বিশেষ জায়গা থেকে উঠে এসেছি, তো যে কোনো কোম্পানিতে আমি মাথা দিয়ে আমার যে পুরানো দিনের সংগ্রহ করা আমার সম্মান সেটা আমি নষ্ট করতে চাইনি।
একদম।
কিন্তু ভেস্টিজের যে সাপ্লিমেন্টগুলো আমি ব্যবহার করে দেখেছি, আমি উপকৃত হয়েছি। তারপরে আমার নিজের কলার জমিতে আমি ব্যবহার করে দেখেছি। তারপরে আমি এই প্রোডাক্টকে আমি আমার দায়িত্বে, পুরো দায়িত্বে বলেছি যে এ শুধু জানে না হাঁটতে, জানে না কথা বলতে, তার জন্য আমি আছি, তুমি শুধু ব্যবহার করো। ব্যবহার করে সে প্রত্যেকটা মানুষ উপকৃত হচ্ছে।
হুম।
হ্যাঁ, এতে আমিও খুশি। আমার যে মানে যে কটা আপনার প্রোডাক্ট দিয়েছি সেখান থেকে, বা আমরা না জানা অবস্থায় যে একটা ভিডিও করেছি সেখান থেকে যখন আমাকে কল করছে দাদা, আমি ভীষণ খুশি।
আচ্ছা আচ্ছা।
আমি চাইছি আমি বিগত দিনে আজ যে সম্মানটা অর্জন করেছি সেই সম্মানটা ভেস্টিজে গিয়ে আরও বাড়বে, কমবে না, এই এই আশাটা আমার আছে। এবং আমি প্রত্যেকটা চাষির কাছ থেকে যেভাবে সহযোগিতা পাচ্ছি বা তারা ফোনে আমার সঙ্গে যোগাযোগ করছে, তাতে থেকে আমি দাদা হ্যাপি, পুরো হ্যাপি।
আচ্ছা, তো এই এলাকার অন্যান্য ফার্মাররাও তো নিশ্চয়ই প্রোডাক্টটা সংগ্রহ করার জন্য এগিয়ে এসছে।
হ্যাঁ, এই এইভাবেই ফোন আসছে, আগ্রহ প্রকাশ করছে, ফোন আসছে।
প্রত্যেকে এখন আগ্রহ করছে।
সেই সময় দিয়ে তার কাছে গিয়ে তার খেতে গিয়ে এখান থেকে যেমনি আমি এটা জটিয়াদহতে আপনার এই প্রোডাক্টটা প্রথম দিয়েছি এবং দ্বিতীয় ইনাতপুর, পার্শ্ববর্তী গ্রাম ইনাতপুরে দিয়েছি। তারপরে আমি নদিয়ার করিমপুর যে আপনার হোগলবাড়িয়া থানা, সেই হোগলবাড়িয়া থানার রামনগর বলে ওইখান থেকে এক চাষি আমাকে ফোন করে, তাকেও দিয়ে এসেছি। এবং আপনার দৌলতে যে আমার কৃষ্টপুর থেকে যে ফোনটা করে আমি আর সঞ্জয় সেখানেও দিয়েছি, সেও খুশি। সে আরেকটা জিনিস করছে যে আমাদের মস দেওয়ার পরে সে ইচ্ছা করে বলেছে যে আমি একদিনও ফুল ঠেকাতে যাব না, এবং সেই রেজাল্ট সে পেয়ে গেছে। সেও ফোনে বলছে দাদা আমি খুশি, আপনারা আসেন, আমার এরিয়ায় এই প্রোডাক্ট নেওয়ার জন্য লোক ব্যস্ত, আপনারা এসে একবার দেখা করেন। আপনাদের যে আপার লাইনের আপনার যে বিশ্বজিৎ দার নাম করেন তাকে একবার আমাদের এরিয়ায় তার পায়ের ধুলোটা এসে একবার দেওয়ান। আমরা চেষ্টা করছি বিশ্বজিৎ দাকে নিয়ে যাওয়ার, দেখি বিশ্বজিৎ দা কতদূর সময় দিতে পারছে।
Thank you দাদা। আমি একটু সরাসরি চাষি ভাইয়ের কাছে যাব। দাদা, এতক্ষণ তো আমরা দেখলাম বা শুনলাম আপনার সাত বছরের পটল চাষের অভিজ্ঞতা আছে। তো এবছর আমি দাদাকে বলছিলাম, দাদা একটু যে পুরানো যে জালিগুলি নষ্ট হয়েছে ওগুলি একটু সংগ্রহ করুন এবং আমার দর্শকদের দেখাই যে পুরানো জালিটা ওনার কিভাবে নষ্ট হয়েছে। তো তারপরেও দেখুন পুরানো জালি কিছু নষ্ট হয়ে গেছে, মানে ওটা ট্রিটমেন্টের আগে, কিন্তু পুরানো নষ্ট হওয়ার পরে নতুনভাবে কিভাবে জালিগুলো এসছে এবং পটলগুলি কিভাবে ধরেছে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা গিটে।
তো এবং পটলগুলি যেভাবে পিক আপ নিয়েছে, যেভাবে এখানে এসেছে, দেখুন আপনাদেরকে আমি দেখাই।
এইবার দাদা, এইটা এইখানে দেখেন,
এবং দাদা একদম ভিডিও শুরুতেই গুনেও দেখিয়েছে, কিন্তু যে পটলগুলি ওনার জালিগুলি নষ্ট হয়েছিল সেটা একটু আমি চাষি ভাইয়ের হাতে আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই এইভাবে আপনাদেরও হয়তো দেখবেন আপনাদের জমিতে নষ্ট হচ্ছে, কিন্তু এই নষ্টটাকে যদি আপনারা নষ্ট হতে না দেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো দাদা, আপনি আমাদের প্রোডাক্ট ইউজ করেছেন, এভাবে ফসল এসছে, তো অন্য চাষিদেরকে আপনি কি মেসেজ দেবেন?
আমি আমি অন্য চাষিদেরকে অন্য চাষি ভাইদেরকে বলবো একটাই কথা, আমার এই প্রোডাক্টটা ব্যবহার করে প্রচণ্ড পরিমাণে রেজাল্ট পেয়েছি, আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আমি সাত বছরের চাষ পটল চাষ করি, কিন্তু এই প্রোডাক্টে প্রথম এত রেজাল্ট পেলাম।
বাহ!
আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন, এটুকু
তো দাদা সত্যি আপনার মুখে হাসি ফোটাতে পেরেছি তো?
অবশ্যই।
ওকে দাদা, thank you. আর দর্শকদেরকে একটুখানি দাদার বাগানটা একটু ঘুরে দেখাই। এখন আরেকটা কথা আমি আসার সাথে সাথেই শুনছিলাম যে কালো হাঁড়ি দিতে হবে, কেন দাদা?
সবাই সবাই আমার জমি দেখে সবাই কি করছে তাই।
চোখে চোখে ইয়ে পড়ছে, নজর লেগে যাচ্ছে।
নজর না লাগে ইসিলিয়ে यहाँ पे ये काम भी करना पड़ेगा। তো সত্যি দাদা এখানে যা পটলটা উনি ওনার চেষ্টা, এখানে তো আমরা উপলক্ষ মাত্র, কিন্তু দাদার চেষ্টা, দাদা সঠিক সময় সঠিক মাত্রায় স্প্রে করার জন্য যেটা করেছে, এটা একটা দামি কথা বলেছে যে শুধু এক জায়গায় কেন দেখাচ্ছেন, একটু অন্য জায়গাগুলো দেখাই।
বলতে পারে যে একই জায়গায় হয়তো দেখাচ্ছে, সব একটু দেখিয়ে দেন আর একটু এগিয়ে গিয়ে দেখিয়ে দেন।
তো চলুন আমরা একটুখানি আপনাদের ঘুরে ঘুরে ক্ষেতটা দেখাই। এখানে জালিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জালিগুলো এসছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, এদিকটায় আরও বেশি আছে, এদিকটায় আরও বেশি আছে, বাহ।
শুধু এক জায়গা না, এইটা তো আরো বেশি, আরো বেশি, এদিকটা আরো বেশি,
তো এটা একটা ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন।
একটু দেখান আরো বেশি
ওরে বাস্ট, এদিকটা দেখুন আরও কি হারে এখানে জালিটা এসছে।
পড়ে আছে। আপনার হাতের এই দিক দিয়ে দেখেন, বলবে যে এক জায়গাটায় দেখাচ্ছে এটা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম দাদা খুব ভালো বলেছে যে বলবে শুধু একই জায়গায় বোধহয় দেখাচ্ছেন।
এই যে এই যে এই যে এই জায়গাটা দেখলেও তো বোঝা যাচ্ছে।
একদম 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 একদম, ওয়াও।
এই যে এই যে সব পড়ে আছে, এই যে
তো এটা হলো আমাদের এগ্রিকালচার প্রোডাক্ট, ভেস্টিজ এগ্রিকালচার প্রোডাক্টের গুণাগুণ।
এই যে
তো এখানে এখানে একটা বাস আছে, এবার আমাকে you turn নিতে হবে।
পেছনটা একটু দেখিয়ে দেন। ওই যে
দেখুন এই একটা জায়গা যেখানে কিভাবে জালিটা ধরেছে, দেখুন কিভাবে পটল এখানে ধরে আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্ট ভেস্টিজের এগ্রিকালচার আরও কিভাবে জালিটা এসছে, কি হারে এখানে জালি আছে, কিভাবে কি হারে এখানে পটলটা ধরেছে। তো সত্যি দেখার মতো একটা রেজাল্ট কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এসছে। এটা আমার কর্মজীবনে সবথেকে বেস্ট রেজাল্ট, সবথেকে বেটার রেজাল্ট এটা আমার কর্মজীবনে।
আমাকে দিয়ে না, আমার পটল উঠাকে টাকা দেবো আপনাকে।
কারণ মুর্শিদাবাদে আমরা প্রোডাক্ট টমেটোর উপরে ফিল্ড করেছিলাম, ভিডিও করেছিলাম, আজকে সুযোগ পেলাম যে পটলের উপরে।
না না, ওদের প্রথমেই টাকাটা দিয়ে দিয়েছে, তারপরে যেহেতু ও পটলটা তুলে টাকা দেবে
দেখুন এই জায়গাটাতে একটু মানে দেখুন কি হারে এখানে কিন্তু পটল এসছে।
কাজ না হলেও টাকা দেবো, হলেও টাকা দেবো।
না, কথাটা নাই
একই বোটাতে তিনটে করে নাকি দুটো করে
আয় বাইরে
নাই।
প্রোডাক্ট কিন্তু পটল কিন্তু এখানে এসছে। এরপর যদি কেউ মনে করেন যে ওপেন চ্যালেঞ্জ করবেন যে আমাদের প্রোডাক্ট ইউজ করে আপনাদের এরকম রেজাল্ট করতে চাইছেন, তো একটাবার শুধু আপনাদের বলবো আপনারা মোবাইলটা ওঠান, আমাদের সাথে যোগাযোগ করুন, দেখুন প্রোডাক্ট ইউজ করুন, আপনারও রেজাল্ট এমনি হবে। দেখুন ওয়াও। তো এটা হচ্ছে ভেস্টিজ এগ্রিকালচার প্রোডাক্টের রেজাল্ট। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, নিজেরা প্রোডাক্ট ইউজ করুন, তাহলে আপনারাও সন্তুষ্ট হবেন। তো তো দাদা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, প্রোডাক্টটা ব্যবহার করুন।
ও দশ মিনিটের বেশি বড় ভিডিও দেখলে টানবে।
আর যারা আমাদের ভিডিও প্রথম দেখছেন তাদেরকে বলবো, আপনারা যদি এরকম চাষের চাষের বিষয়ের উপর যদি ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাথে রাখুন। আর যদি এই ভিডিওতে আপনার উপকার হয় আপনি সেই উপকারটা নিজের করুন। আর যদি মনে করেন এটা আপনার কাজের নয়, আপনার অন্য কোনো ফার্মারের কাজে আসতে পারে, তাহলে আপনাকে বলবো আপনি সেই ফার্মারকে এটা একটু শেয়ার করুন। আমি এই বেড দুটো যেমন দেখালাম, ওই বেডটা আগের বেডটাও একটু দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন
ওইটার
পটল উঠাবে
যে
সংখ্যাটা বাড়িয়ে দাও।
ওষুধ খাওয়া একদিন করে লাগতে হবে, আলমারা ওষুধ
আগের বেডটাও আপনারা দেখুন কিভাবে এখানে জালি এসছে। ওরে বাস্ট, দেখুন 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 কিভাবে এখানে কিন্তু পটলটা ধরেছে, কিভাবে এখানে কিন্তু পটল এসেছে।
আমাদের পোকার ওষুধ নাই বুঝলা তো, পোকার ওষুধ খাবার।
সত্যি নজর লাগার মতোই এখানে কিন্তু রেজাল্ট আমরা করতে পেরেছি। এটার জন্য চাষি ভাইকে অশেষ ধন্যবাদ, ভেস্টিজকে অশেষ ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদেরকে সাথে রাখার জন্য, আমাদের পাশে থাকার জন্য, আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য এবং আমাদেরকে ফোন করে পরামর্শ নেওয়ার জন্য। দেখুন একটাবার শুধু দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো আপনারা আমাদের সাথে আছেন, এভাবে পাশে থাকুন আর আমাদেরকে একটাবার ফোন করুন। দেখুন আমরা কেউ কেউ কোনো না কোনো পার্সেন্ট ঠিক কিন্তু পৌঁছে যাব। দেখুন এই জায়গাটার অবস্থা দেখুন, ওয়াও। তো আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you wealth.
আমি যে ছেলেটা গান চালায় না, ওই ছেলেটা একদিন গল্প করছে, রাত কটার সময় ঘুরে দেখি তাই বলছে কটা বারোটা না কটা বাজে ঘুরতে ঘুরতে
এটা ব্যবহার করে
আপনার কত পয়সা পটল যার যার সব থেকে দুর্বল পটল আছে।
তোর হাসি নেই।